ইনি একজন অত্যন্ত ভালো মানুষ, ইনি একজন গুণী মানুষ, ইনি একজন ব্যতিক্রম ব্যক্তি মানুষ। ইনি মানুষের সুখে দুঃখে পাশে থাকে, যেটা আমরা 16 বছর অবগত করেছি, সবাই অবগত আছে। 16 বছরে আমরা বিভিন্ন রকম এই আওয়ামী লীগ সরকারের অত্যাচারে নিপীড়িত হয়েছি। তখন যেখানে যে মামলা হামলা হয়েছে, সেখানে বাঘের মতো গর্জন দিয়ে হাসান রাজীব প্রধান আমাদের নেতাকর্মীদের উদ্ধার করেছে, নেতাকর্মীদের বিপদে আপদে পাশে দাঁড়িয়েছে, তাদেরকে মামলা থেকে মুক্তি করেছে এবং তাদের পরিবারের সবসময় খোঁজখবর নিয়েছে। ইনি অত্যন্ত একজন ভালো মানুষ। এখন নির্বাচন এসেছে, অনেকে অনেক কথা বলতেছে, এসব কথা আমাদের কোনো শোনার প্রয়োজন নাই। আপনারা সবাই অবগত আছেন যে এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপি সুনিশ্চিত গভর্নমেন্ট হবে। গভর্নমেন্ট হয়ে যদি আমাদের হাসান রাজীব প্রধান এমপি না হয়, আমরা লাঞ্ছিত হব, আমরা ভোগান্তিত হব। যেটা আপনারা দেখছেন 16 বছর এই মোতাহার, কালা মোতাহার এমপি ছিল আমাদের উত্তর মজুমদার রোড থেকে পারুলিয়া রোড, এই রোডটা একটা গুরুত্বপূর্ণ রোড। এই রোডটা হাজার হাজার লোক পারুলিয়া বাজার এর থেকে কেতকিবাড়ি বাজার সব সময় সর্বক্ষণ যাতায়াত করে। দুঃখের বিষয়, এই জায়গাটা বিএনপির জায়গা, বিএনপির জায়গা হয় এই রাস্তাটার কাজ আমরা আজও পাইনি। তাই যদি আমাদের হাসান রাজীব প্রধান এমপি হয় আর বিএনপি যদি গভর্নমেন্ট হয়, ডাউয়াবাড়ী ইউনিয়ন সোনায় সোহাগা হবে, এটা আমার বিশ্বাস। তাই আমি আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা আর ঘরে বসে থাকেন না। আপনারা যারা এসেছেন, আজ থেকে সবাই হাসান রাজীব প্রধানের হবে, হাসান রাজীব প্রধান হবে। এক হাসান রাজীব প্রধানের সম্ভব না যে এই দুই থানার 20টা ইউনিয়ন চষে বেড়া। এখন আমরা যদি সবাই কথা বলি যে ধানের শীষে ভোট দেবো, ধানের শীষে কাজ করবো, হাসান রাজীবকে ভোট দেবো, সামনে গভর্নমেন্ট, তাই আমাদের এখানে বিএনপি প্রয়োজন। এই কথা যদি আমরা এই লোকগুলো আজ থেকে কেতকিবাড়ি পারুলিয়ায়, কেতকিবাড়ি পারুলিয়া আনাচে কানাচে আওয়াজ তুলি, আজকে আমাদের আওয়াজ, এই আওয়াজ গোটা হাতীবান্ধা পাটগ্রাম এলাকায় ছড়ে যাবে আমার বিশ্বাস। আমরা যত লোক এখানে হয়েছি, তাতে আমরা আজ থেকে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত তুলে সবাই।